অনেকেই বলেন এটি আবার কি? তাল গাছ দিয়ে তৈরি এটিকে ডোঙা বা কোন্দা বলা হয়। পানিতে মানুষের চলাচলের জন্য এবং মাছ ধরার কাজে ব্যবহার হয়ে থাকে। চলুন দেখে আসি কিভাবে এই ডোঙা বা কোন্দা তৈরি করা হয়। ডোঙার সাইজ দেওয়ার পর হাটে এনে ফিনিশিংয়ের কাজ করা হয়। মানুষজন তো প্রচুর আসতেছে।
ওইটা ওই বসতে গেলে একটু ঝামেলা।